আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। দেশ ও দেশের বাইরে যারা আমার নিয়মিত ভিডিওটা দেখতেছেন সবাইকে আমার অন্তর অন্তঃস্থল থেকে শুভেচ্ছা ও অভিনন্দন। আজ বাসায় একটা নতুন কিছু করেছি, দেখতে থাকুন। আমার এই ছোট একটা রুমের ভিতরে আমি দেখতে পারতেছেন একটা ক্যামেরা লাগিয়েছি। আরেকে দুষ্টুমি করাতে আসছে, তাই নাকি আরেক তুমি দুষ্টুমি করে সেজন্য ক্যামেরা লাগিয়েছি।
না
আরেক বললে কি মতো লেখাপড়া কিনা, হ্যাঁ তাই সেজন্য এখানে দেখতেছেন চালগুলো আমরা কত পিঠা বানালাম।
ক্যামেরাটা আমিও চালাই।
শ্বশুর শাশুড়ি আসছিল, সেজন্য 5 কেজি চাল ভাঙা নিয়ে আসলাম। ওনাদেরকে এক পদের একটু পিঠা বানানো হয়েছে, ভাপা পিঠা। আমার হাতে ভাপা পিঠা খাবে, তাই আমি ভাপা পিঠা বানিয়ে ওনাদের খাইয়ে দিয়েছি। সেদিনই ঘটনাটা ঘটে। দেখ ওটা আপনারা শর্ট ভিডিও দেখছেন, এর আগে ভিডিওতে একটু ভুলের কারণে আমি
ভুলে গেছে, মিস করলাম।
চেয়ার মিস করতে পারতাম, কিন্তু আলহামদুলিল্লাহ মিস করতে পারিনি। ওনাদের শরীর সালামত পৌঁছে দিয়েছি। এই আস্তে আস্তে আমার অনেক রাত হয়ে গিয়েছে।
দিব
আর এখানে দেখতেছেন পুডিং বানিয়েছে, নতুন স্টাইলের পুডিং। এটা কাপ দিয়ে সুন্দরভাবে, খুব সুন্দরভাবে বানিয়েছে।
আমার মামির স্টাইল।
দেখুন খুব সুন্দর হয়েছে না, ছোট ছোট।
ভেঙে গেছে।
এটা কি ভেঙে গেছে? এটা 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 খুব সুন্দর হয়েছে। আর কয়টা বানাইবা?
আর দুটা আগে বাড়ির জন্য।
আর দুইটা।
উঠাও থ্রি। আমি উঠাবো,
দাঁড়া দাঁড়া, আস্তে করে
তাহলে তো আস্তে আস্তে,
আমি
দাঁড়া, আচ্ছা
এটা
উঠাবো,
ভেঙে যাবে।
আস্তে তুমি পারবে না, ভেঙে যাবে তো সেজন্য।
আমি
এই বাবা,
খুব সুন্দর, খুব সুন্দর।
হ্যাপি নিউ ইয়ার করি বাবা। হ্যাপি নিউ ইয়ার কেক কাটা হয় নাই, হ্যাপি নিউ ইয়ার কেক কাটা হয় নাই।
ওই দুটো
এটাই কেক, পুডিং কেক, বুঝছো?
একটা দুধ আছে।
আর আছে,
পুডিং কেক। এটা কিভাবে কাটবো জানো?
এটা সব রেডি করছো?
এই যে বাবা,
কি কি দিতে হয় পুডিংয়ে?
ওই যে দুধ জাল দিয়ে চিনি, একটা ডিম।
এই যে বাবা, এই যে
ব্যাস, অন্য অন্য কিছু আর কিছু দেওয়া যায় না?
না, ভেড়াকে ডিমের গন্ধটার জন্য অন্য ইয়ে দিই, কি যেন এটা বলে।
ইয়া
বাবা দেখো, আমি
হ্যাপি নিউ ইয়ার কবে? আজকে কত তারিখ?
আমি করি নাই, আমি হ্যাপি নিউ ইয়ার করি।
আজকে 11 তারিখ।
এবার এটা একটু ঠান্ডা হোক হয়ে যায়।
এটা করি 1 2 3, হ্যাপি নিউ ইয়ার করলাম। সেটা আবার 3 করলাম।
হ্যাপি নিউ ইয়ার করলা, হ্যাপি নিউ ইয়ার করছে।
যাকে চামিচ নিয়ে এসে তুমি খাই।
সকালে কিন্তু স্কুল আছে বাবা,
আর একটা টিফিন নিয়ে
রাত।
এটাতে হ্যাঁ, বাজে কটা কটা 11টার মতো বেজে গেছে না,
ঝটপট বানাই দিলেই হয়।
এখন আমরা এই বানাইতেছি।
রাতে ব্লগটা করেছি, ভালো লাগলো তাই।
খাওয়া খাওয়া খাওয়া
আচ্ছা, আর একটু মিষ্টি।
মিষ্টি হয়েছে বেশি, রসটা
ইয়ামি।
খালি।
এখানে আমার ছোট ছেলেটা শুয়ে আছে, বিকালবেলা ঘুমাতে উঠছে। বিকালবেলা বলতে কি 4টা দিয়ে ঘুমাতে উঠছে, পরে আর ঘুমায়নি, এখানে আবার উঠে যাবে। গ্রাম থেকে বেরিয়ে এসে বাচ্চার একটু ঠান্ডা লেগে গিয়েছিল, সেই জন্য ডাক্তার সাথে সাথে দেখালাম। একটু গ্যাস দিতে বলছে এক সপ্তাহ, নয় ওষুধ চলবে। আমার ছেলেটার জন্য, আমার দুই ছেলের জন্য আপনারা অবশ্যই দোয়া করবেন। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন। আজকের মধ্যে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।